আজ আমি আপনাদের ওটস দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানানো দেখাবো। রুটি পরোটা খেতে ভালো না লাগলে ব্রেকফাস্টে বা ডিনারে এইভাবে ওটস দিয়ে দারুণ স্বাদের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়ে না। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভালো লাগলে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি ওটস। এখানে প্রায় দেড়শো গ্রামের মতন ওটস আছে, আর আমি ওই বাটির হাফ বাটির মতন দিয়ে দিলাম সুজি। এখানে প্রায় সত্তর গ্রামের মতনই আমি সুজি নিয়েছি, মানে যতটা ওটস তার হাফ সুজি নিতে হবে। ওই বাটির এক বাটি দিয়ে দিলাম টক দই, আর বড় চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম লবণ, আর ওই বাটির এক বাটি দিয়ে দিলাম জল। এখানে আমি বাটি মেপেই দিয়ে দিলাম। তারপর ঢাকনা বন্ধ করে সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, মিশ্রণটা একেবারেই রেডি। মিশ্রণটা একটু পাতলা করে বানাতে হবে। এখন মিশ্রণটাকে বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম, আর ওই মিক্সির জারের মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, আর জলটা দিয়ে দিতে হবে, কারণ মিশ্রণটাকে একটু পাতলা করেই রেডি করতে হবে। জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে জলটা মেশানো হয়ে গেছে। এখন আমি মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কুচনো ধনেপাতা, আর আমি হাফ গাজর নিয়েছি, গাজরটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে কুচনো পেঁয়াজও দিতে পারেন। এখানে আমি আর কুচনো পেঁয়াজটা দিলাম না, আমি নিরামিষেই বানাচ্ছি। কুচনো ধনেপাতা ও গাজরটা দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম অল্প একটু বেকিং পাউডার, যাতে মিশ্রণটা একটু ফরমেন্ট হয়ে যায়। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আপনারা দেখুন মিশ্রণটা একটু ফুলে উঠেছে। আর যেহেতু ওটস আর সুজি আছে তাই কিন্তু মিশ্রণটা একটু ঘন হয়ে যেতে পারে, তাই আপনারা আবারও অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর একটা পাতলা ব্যাটার রেডি করতে হবে। সমস্ত কিছুই খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিতে হবে। এবার একটা তাওয়াকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম, তাওয়ার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। আর তেলটা খুব ভালো করে তাওয়ার চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে যখন তাওয়াটা গরম করা হয়ে যাবে তখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে। আর যে মিশ্রণটা আমি রেডি করেছি সেখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। ফ্লেমটা এই সময় লোতে রাখতে হবে, নাহলে কিন্তু মিশ্রণটা ঘন হয়ে যেতে পারে আর তাওয়ার মধ্যে আটকে যেতে পারে। তাই লো ফ্লেমে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। খুব ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছিলাম।
মিডিয়াম ফ্লেমে প্রায় দু মিনিট রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন ওপরের দিকটা শুকনো ভাব চলে এসেছে আর একটা দিক হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। তখনই উল্টে পাল্টে দুদিকই কিন্তু হালকা লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই দুদিকেই হালকা লাল করে ভাজা হয়ে যাবে। তারপরে এইভাবে ফোল্ড করে নিতে হবে। প্রথমে হাফ করে ফোল্ড করে নেবো, তারপরে হাফটাকে আবারও হাফ করে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই রেসিপি। বাকিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্তগুলো রেডি করে নেওয়ার পরে এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছিলাম। আপনারা অল্প একটু টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন বা যে কোনো ধরনের নিরামিষ তরকারি বা চিকেন মাটন যে কোনো কিছু দিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো হয়। মানে রুটি পরোটা যেরকম তরকারি দিয়ে খাই সেভাবেই খেয়ে দেখতে পারেন, খেতে বেশ ভালো লাগবে। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।